বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আলকলম মডেল মাদ্রাসা, আলকলম মডেল মাদ্রাসা। সুপ্রিয় হরিণাকুণ্ডুবাসী, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল কলম মডেল মাদ্রাসা হরিণাকুণ্ডু শাখায় প্লে থেকে পঞ্চম শ্রেণীতে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও নাইট কেয়ারে ভর্তি চলছে। প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ সাইদুর রহমান, খতিব, ঝিনাইদহ জেলা কেন্দ্রীয় জামে মসজিদ, পিএইচডি গবেষক, ইসলামী বিশ্ববিদ্যালয়। আল কলম মডেল মাদ্রাসা হরিণাকুণ্ডু শাখা, উপজেলা মোড়, হরিণাকুণ্ডু সরকারি বালিকা বিদ্যালয়ের উত্তর পাশে আল কলম মডেল মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণীতে সীমিত সংখ্যক আসনে ছাত্রছাত্রী আবাসিক, অনাবাসিকে ভর্তি চলছে। কওমি, আলেয়া ও জেনারেল শিক্ষার সমন্বয়ে নিজস্ব সিলেবাস অনুসারে পরিচালিত আল কলম মডেল মাদ্রাসার লক্ষ্য ও উদ্দেশ্য: বিশুদ্ধ তাওহিদ ও সুন্নাহর আলোকে জীবন গঠন, শিক্ষার্থীদের যুগোপযোগী দক্ষ আলেমে দ্বীন হিসেবে গড়ে তোলা। আল কলম মডেল মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: শিক্ষার্থীদের বিশুদ্ধ কোরআন শিক্ষা নিশ্চিতকরণ ও গুরুত্বপূর্ণ সূরা মুখস্থকরণ, নির্বাচিত হাদিস ও দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় মাসনুন দোয়া মুখস্থকরণ, আরবি, ইংরেজি ও বাংলা বলা ও লেখায় শিক্ষার্থীদের দক্ষ হিসেবে গড়ে তোলা, সালাতের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা, সাপ্তাহিক ক্লাস টেস্ট ও মাসিক মডেল টেস্ট পরীক্ষার ব্যবস্থা, মেধা বিকাশ ও শরীর চর্চার জন্য খেলার সরঞ্জামাদির ব্যবস্থা, শারীরিক শাস্তি না দিয়ে পাঠদানের বিশেষ ব্যবস্থা, অভিভাবকদের জন্য সন্তান লালন পালনের বিশেষ প্যারেন্টিং কোর্সের ব্যবস্থা। আল কলম মডেল মাদ্রাসায় শিক্ষার মান উন্নয়নে অভিভাবক সমাবেশ, অভিভাবকদের লিখিত পরামর্শ ও দেশবরেণ্য স্কলারদের পরামর্শ গ্রহণ। মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, আল আজহার বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তির উপযোগী হিসেবে গড়ে তোলা। সন্তান আপনার, আর তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আলকলম মডেল মাদ্রাসা, আলকলম মডেল মাদ্রাসা, আলকলম মডেল মাদ্রাসা।